আমরা যে জুলাই পেয়েছি, আমরা আজকে যে মুক্ত ভাষায় মুক্ত আকাশের নিচে মন খুলে কথা বলতে পারছি, এই লড়াই ছিল দীর্ঘ দেড় যুগের রক্তাক্ত এক ইতিহাসের লড়াই। এই লড়াই ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর তেরোটি বছর ধুকে ধুকে কারাগারে জীবন দেওয়ার লড়াই। এই লড়াই ছিল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীর ফাঁসির রশিতে ঝুলার আগে নতুন জামা গায়ে দিয়ে শহীদের জন্য প্রস্তুতি নিয়ে বাংলাদেশকে বিজয় হবে যে ভবিষ্যৎবাণী করেছিল, সেই ভবিষ্যৎবাণীর লড়াই। এই লড়াই ছিল শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ কামারুজ্জামান, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের লড়াই। এই লড়াই ছিল শহীদ ওয়ালিউল্লাহ মুকাদ্দাস ভাইয়ের মায়ের বাবার হাজারের লড়াই। এই লড়াইয়ের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত বাতাসে কথা বলার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত তৌহিদি জনতা, একটি গোষ্ঠী এই জুলাইকে কক্ষিগত করার চেষ্টা করছে। তারা বলার চেষ্টা করছে এই জুলাই তাদের বাপদাদার কামাই। এই জুলাই কারো বাপদাদার কামাই নয়, লাখো শহীদের রক্তের বিনিময়ে দাঁড়িয়ে থাকা আগামীর বাংলাদেশ গড়ার সংকল্পের উপর এই জুলাই তৈরি হয়েছে। এই জুলাই চাঁদাবাজি করার জন্য তৈরি হয়নি। বাংলাদেশে চাঁদাবাজিকে চিরতরে খতম করার জন্য জুলাই হয়েছে। এই জুলাই ফ্যাসিবাদকে খতম করার জন্য তৈরি হয়েছে। এই জুলাই কারো মাদক ব্যবসা করার জন্য তৈরি হয়নি। এই জুলাই তৈরি হয়েছে কাপাসিয়ার মাটি থেকে চিরতরে মাদককে নির্মূল করার জন্য। এই জুলাই যতদিন টিকে থাকবে, এই জুলাই ততদিন টিকে থাকবে যতদিন বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মী পর্যন্ত বেঁচে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বোনেরা আমার, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখানে গত বছর চার তারিখে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কাপাসিয়ার গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ রক্ত দিয়ে এই চত্বরকে পবিত্র করে ফ্যাসিবাদ মুক্ত করেছিল।
আগামী নির্বাচনে আরেকবার রক্ত দিয়ে, আরেকবার জীবন দিয়ে, আরো ত্যাগ এবং কুরবানির মধ্য দিয়ে ব্যালট বিপ্লবের মাধ্যমে চূড়ান্ত বিপ্লব নিশ্চিত করব ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, সেই ব্যালট বিপ্লবের জন্য আপনাকে আমাকে এখন থেকে প্রতিটি বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, দোকানে দোকানে ইসলামের স্লোগান, ইসলামের দাওয়াত, দাঁড়িপাল্লার মেসেজ পৌঁছে দিতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের বিরোধী শক্তিরা আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে, আমাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করবে, আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করবে। আমরা ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আমাদেরকে শহীদ করে থামিয়ে দেওয়া যায়নি, আমাদেরকে রক্তাক্ত করে থামিয়ে দেওয়া যায়নি, আমাদেরকে ভয় দেখিয়েও থামিয়ে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আজকের এই সমাবেশের শেষ পর্যন্ত যেভাবে লড়াই করবেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, দাঁড়িপাল্লার জন্য, এই বাংলাদেশকে সত্যিকার অর্থে দুর্নীতি মুক্ত দেশে পরিণত করার জন্য লড়াই করার আহ্বান জানিয়ে আজকের এই জনসম্পৃক্ত হওয়ার জন্য সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।